জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। ভিডিও শুরুতে নবদ্বীপের মায়ের সোনা মাকে দর্শন করিয়ে দিয়েছি, তোমরা সোনা মাকে দর্শন করো। আর এই যে সোনামা নবদ্বীপের জাগ্রত মা মনসা, আমার সোনা খুব জাগ্রত মা, তোমাদের হয়ে দেখো মালা হাতে আছে। এই মালাটা আমি তোমাদের নাম স্মরণ করে নবদ্বীপের মাকে পরাবো। এখানে যে যা মানত করে সে আশা পূর্ণ হয়। আর মায়ের কাছে তোমরা ভক্তি বিশ্বাস নিয়ে মায়ের কাছে স্মরণ করবে, ভক্তি বিশ্বাস নিয়ে এই যে সোনামা আছে, এই সোনামাকে তোমরা ডাকবে, তোমাদের সমস্যার সমাধান মায়ের কাছে পাবেই। মা সত্যি খুব জাগ্রত মা। মাকে একটা ছোট্ট করে মালা পরিয়ে দিই তোমাদের নাম স্মরণ করে। এই দেখো মায়ের মালাটা দেখো, দেখেছো? এইটা হচ্ছে নবদ্বীপের মা। মাকে আমি পরাবো, মাকে মালাটা আমি পরিয়ে দিলাম। জয় মা। মাকে মালা পরিয়ে দিয়েছি, মাকে যত্ন সহকারে মাকে জয় মা। মায়ের নথটা খুলে গেছিল গো, মায়ের নথটা খুলে গেছিল। আজকে সকলের হয়ে, আজকে সোমবার আছে, সোমবারে বাবাকে দেখো এই যে ধুতরা ফুল, আকন্দ ফুল, বাবার মাথায় দুধ গঙ্গার জল দিয়ে স্নান করাবো। নবদ্বীপের যে মা, তোমাদের আশীর্বাদ, মায়ের কৃপা সব সময় পাবে। মায়ের কাছে শতকোটি প্রণাম জানাই সকল ভক্তর নাম স্মরণ করে। আমার কাছে শত্রু মিত্র সবাই সমান। আর এই যে এই ন্যাকড়াটা এখানে দিয়ে রেখেছি, বেলপাতা আগে তুলে রাখি অনেক দিয়ে, বেলপাতাটা কাঁচা থাকে, শুকিয়ে যায় না, তাই জন্য একটা ঝুড়ির মধ্যে বেলপাতা নিয়েছি, দিয়ে জল দিয়ে হালকা করে ন্যাকড়াটা ভিজিয়ে রেখেছি। তা বেলপাতাটা শুকোয় না, প্রতিদিন বেলপাতা লাগে যেখানে মহাদেব আছে, মা মনসার ঘটে বেলপাতা, মহাদেবের মাথায় বেলপাতা দিতে হয়। এই যে বেলপাতাগুলো নিয়ে নিলাম, আবার বেলপাতাগুলো এই ন্যাকড়ার মধ্যে চাপা দিয়ে রেখে দিয়েছি। আজকে বাবাকে একটু গঙ্গার জল দিয়ে প্রথমে মাথায় একবার সকালবেলা দিয়েছে, বাবাকে স্নান করিয়ে নিলাম। প্রথমে বাবার মাথায় গঙ্গার জল ঢেলে দিয়েছি। দেখো বাবাকে স্নান করায় প্রত্যেক দিন সোমবার সোমবার করতে হয়। আজকে সোমবার, বাবাকে পরিষ্কার করে যত্ন সহকারে বাবাকে স্নান করিয়ে নিলাম। বাবার মাথায় এবার দুধ ঢালবো, দেখবে এই যে নবদ্বীপের মায়ের কাছে তোমরা যে কোনো সমস্যার সমাধান দেখাতে পারবে। বাবাকে একটু দুধ দিয়ে, ওম বাবার মাথায় দুধ দিয়ে, বাবাকে দুধ দিয়ে দেখো স্নান করিয়ে দিয়েছি। প্রত্যেক সোমবার আমাকে দুধ দিয়ে স্নান করাতে হয় বাবাকে, ঘি মধু। বাবার মাথায় দেখো বেলপাতা, কলকে ফুল, আকন্দ ফুল। জয় বাবা, জয় বাবা ভোলেনাথ। আকন্দ ফুল, কলকে ফুল, নীলকণ্ঠ ফুল বাবার মাথায় দিয়ে বাবাকে আরাধনা করি, বাবাকে ডাকি। জয় বাবা, সবাইকে ভালো রাখ। মায়ের দেবী ঘটে শতকোটি প্রণাম জানাই। জয় মা, জয় মা। মা গো, সবাইকে কৃপা কর মা, আমার সোনা মা, সবাইকে ভালো রাখে, কৃপা করে। জয় নাগ নাগিনী, জয় নাগ নাগিনী, জয় নাগ নাগিনী, জয় জয় গুরুদেব জয়, জয় গোপালের জয়, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। আজকে সব রেডি করতে করতেই তোমাদের সাথে দুটো কথা বলা হয়। মায়ের ভোগের জল থালাগুলো সাজিয়ে নিয়ে গোবিন্দকে ভোগ দিয়ে দেব। আমার মা মনসাকে দুধ কলা প্রত্যেকটা দিন দেব। জয় জয়। গোপালকে দেখো লেবু দিয়ে আমি সেবা দেব। আজকে লেবু দিয়ে ভগবান, আমি বলেছি আমার মা যেভাবে জুটিয়ে দেয় সেভাবে প্রত্যেকটা দিন আমি মায়ের, মা মনসা, মহাদেব, গোবিন্দ, আমার গুরুদেবের আমি সেবা দিই প্রত্যেকটা দিন। আমি কোনো দিন এক এক দিন এক এক রকম দিয়ে আমি সেবা দিই। আমার কাছে যারা আসে মায়ের কাছে ভক্তি বিশ্বাস নিয়ে সবাই উপকার পায়।
আর আমার মায়ের ঠিকানা যদি কেউ চায়, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আমার চ্যানেলে যাবে, চ্যানেল ধরে চলে যাবে। চ্যানেল ধরে চলে গিয়ে আমার চ্যানেলের নাম্বার আছে, তোমরা সেখান থেকে নাম্বার নিয়ে মায়ের কাছে যে কোনো সমস্যার সমাধান করতে পারবে, নাম্বারে যোগাযোগ করবে। মা তোমাদের আপদ বিপদ সব সময় দূর করে দেবে। মা গো এসো, মা এসো। মায়ের কাছে দুধ দিয়ে দিলাম। প্রত্যেকটা দিন যেমন আমি মায়ের কাছে দুধ দিই, আজকেও দিয়ে দিলাম। জয় মা, জয় মা। আমি এদিকে সব রেডি করতে করতেই তোমাদের সাথে দুটো কথা আমি বলে নিই, কেন মায়ের যখন পুজো বসবো তো তখন কথা বলা যায় না। এই যে মা খুবই জাগ্রত। আমি প্রত্যেক আমার লাইভে আসবে দুটোর সময়, আমি লাইভে আসি দুটোর সময়, মা আসে, অনেক ভক্ত তারা কমেন্ট করে, কমেন্টের মাধ্যমে ঝাড় ফুঁক সব করা হয়। কমেন্টের মাধ্যমে ঝাড়ফুঁক করে নিতে পারবে। যারা মনে করছে না ফোন করব না, তাদেরকে বলবো ফোনের মাধ্যমে তোমরা ঝাড়ফুঁক করে নেবে। জয় জয় মা জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, এসো মা। এটা দিন তোমাদের ভালোবাসায় দূর দূরান্ত থেকে ভক্ত আসে, দূর দূরান্ত থেকে ভক্ত আসে মায়ের কাছে। মা সত্যি জয় মা। আজ সোমবার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
জয় মা, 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 জয় মা।